ভাইজান, এই ড্রাগনটা কি মাখাই দিতে পারবেন?
অবশ্যই পারবো।
কয় টাকা নেবেন?
এটা আপনার 40 টাকা।
40 টাকা নেবেন, তাই তো? দেন, মাখাই দেন। মাশাআল্লাহ, কত সুন্দর দেখতে। আচ্ছা, এই ড্রাগন মাখা শিখছিলেন কোথা থেকে?
এটা আমি নিজে নিজেই আবিষ্কার করেছি।
নিজে আবিষ্কার করছেন, তাই না? আর কি কি মাখা বিক্রি করেন এখানে?
এখানে পেয়ারা মাখা আছে, আনারস মাখা আছে, বড়ই ভর্তা বিক্রি করি, চালতে মাখা বিক্রি করি।
আচ্ছা, কোথায় বিক্রি করেন?
আপনার কামরাঙ্গা।
লোকেশনটা বলেন।
লোকেশনটা হলো কি আপনার বাটার মোড়, খালিশপুর বিআইডিসি রোড।
আচ্ছা আচ্ছা, এটা ড্রাগনটা কাটা কমপ্লিট, তাই না?
হ্যাঁ, ড্রাগন কাটা করে।
কাটা কমপ্লিট, ওকে। এবার কি দিলেন প্রথমে?
এখানে এটা আমার নিজস্ব তৈরি করা সরিষা।
নিজের তৈরি। আচ্ছা,
এখানে আছে কিছু বিট লবণ,
বিট লবণ।
কেউ ঝাল পছন্দ করলে ঝাল দেওয়া হয় আর কি, অল্প।
আচ্ছা দেন,
আর এখানে আছে নিজস্ব পার্সোনাল কিছু মশলা।
Personal secret. আচ্ছা আচ্ছা, এটা নিচে রাখেন নাকি কাউকে দেখাবেন না?
হ্যাঁ, প্রত্যেক ব্যবসায় কিছু পার্সোনাল তো মশলা থাকেই, সবগুলো তো আর ওপেন করা যায় না।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই অবশ্যই। দাঁড়ান, আমি তো আসি দেখি, নড়া দেন তো দেখি, ভিতরটা দেখি। এই যে এই যে এই যে প্লেটের ভিতরে পলিথিন দিচ্ছেন, তাই তো? তারপরে দিবেন। দারুণ।
এটা হচ্ছে কি ময়লা থেকে সুরক্ষা দেবে, কারণ 10 প্লেট যখনই আপনি ধোবেন পানি দিয়ে, ওই পানিটাই তো নোংরা, কোনটা দিয়ে ধোবেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এতে ময়লাটা সেফটি হবে। আর আমার পাশাপাশি উপকার একটা হয় কি, আমার প্লেটটা ধোয়ার ঝামেলাটা থেকে বাইচে যায়, উভয়ই কাজ হয়।
আচ্ছা, এই ড্রাগন কোথাকার?
এটা মহেশপুরে, মহেশপুর।
কোথায়? মহেশপুরে। বন্ধুরা, আপনারা কিন্তু দেখলেন এই যে ড্রাগন, আর ড্রাগন কত সুন্দর করে মাখানো হলো। এখন আপনাদের একটু রিভিউ দিই। ড্রাগন বরাবরই মিষ্টি, তবে এখানে কিছু সিক্রেট মশলা দেওয়ার পরে স্বাদটা আর একটু গাঢ় মিষ্টি, বেশ দারুণ লাগতেছে।
কুষ্টিয়ায় কুষ্টিয়ায়
বাংলাদেশে মনে হয় এই প্রথম যে ড্রাগন মাখায় বিক্রি হয়।
কুষ্টিয়ায় কুষ্টিয়ায় 8।